পাশাপাশি দুই ওয়ার্ডের দুই ভাইয়ের এক সময়কার সম্পর্ক ছিল সাপে নেউলের। সেই সম্পর্কের অবসান ঘটে আজ মিলমিশ হয়ে যাওয়াটাই কি অশান্তির কারণ দুর্গাপুরের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের অর্জুনপুর গ্রামে? বুধবার অর্জুনপুর গ্রামের টালিপাড়ার বাসিন্দা তৃণমূল কর্মী মলয় মণ্ডলের বাড়িতে ব্যাপক ভাঙচুরের ঘটনায় অনেক প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে সব মহলে। তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুরের ঘটনায় জড়িয়েছে এলাকার সিপিএম কর্মী বাপি বাউরি ও তার দলবলের নাম। খোদ তৃণমূল কর্মী মলয় মণ্ডলের বিস্ফোরক অভিযোগ, দলের কেউ মদত না দিলে এত দুঃসাহস হয় না কারোর। দলের জেলা নেতৃত্বকে সেটা ফোনেও বলা হয়েছে বলে জানান মলয়বাবু।
করে রেখেছে।
তো এর পেছনে কি আপনার দলেরই কারো মদত আছে? নাহলে সিপিএম এ এত বড় দম হয় ঘরে ভাঙচুর চালাবে?
ও এইভাবেই চলছে। আর দলের যেটা আছে সেটা তো আমরা দলীয় স্তরে জানাবো, সেটা আমি মিডিয়াকে জানাবো না, আমি নিশ্চয়ই দলীয় স্তরে তো আমরা জানাচ্ছি।
কি মানে এটা কি দলের কেউ মদত দিচ্ছে?
নিশ্চয়ই আছে, নাহলে এতটা বড় সাপোর্ট পায় কি করে ও? এখনো পর্যন্ত অঙ্গদপুর শিল্পাঞ্চলে সিন্ডিকেট রাজ চালিয়ে যাচ্ছে, অঙ্গদপুর শিল্পাঞ্চলে পুরোটাই ও চালাচ্ছে বাপি বাউরি। কি করে চলছে এগুলো দলীয় স্তরে আমরা
জানাবেন, দলকে জানাবেন যে দলের দলের যে নেতা পেছনে আছে তাকে জানাবেন?
নিশ্চয়ই জানাবো। কালকে কালকে অলরেডি কালকে ইতিমধ্যে আমার বাড়িতে ব্লক প্রেসিডেন্ট সিফুল্লাহ এসেছিলেন, এসেছিলেন যুব প্রেসিডেন্ট ঋত্বিক ঋত্বিক এসেছিলেন। আমাদের সামনেই ঋত্বিকের সাথে আমাদের দলের জেলা সভাপতির কথা হয়েছেন। কাল আমাদের ওসি এসেছিলেন, তারা আশ্বস্ত করে গেছেন আমাদেরকে। আমরা আতঙ্ক রেখেছিল, সে আতঙ্কিত না থাকার জন্য ওনারা আশ্বস্ত করেছেন। দলের সর্বোচ্চ পর্যায়ের আমার উপরে সাপোর্ট আছে। এটাই আমার একজন মানে নিচু স্তরের মানে কর্মী হয়ে আমার কাছে এটাই আমার জিত।
বা আতঙ্কে রয়েছেন পুরো এরকম?
পুরো ফ্যামিলি আতঙ্কে আছে।
দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, দলের কেউ যদি এই ঘটনার পেছনে থাকে, প্রমাণিত হলে দল রেয়াত করবে না তাকে। প্রতিক্রিয়া দুর্গাপুরের তিন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শিপুল সাহার।
হচ্ছে এই ঘটনাটা ঘটানো উচিত হয়নি, অমানবিক কাজ। আমি নিজে ঘটনার স্থলে গেছিলাম, নিজে আমি দেখেছি। এবং এই ঘটনায় যারাই যুক্ত থাক, কে বা কারা যুক্ত আছে, যারাই যুক্ত থাক তাদের উপযুক্ত শাস্তি হবে। প্রশাসন একদম সতর্ক হয়ে তৎপর হয়ে গতকাল ঘটনার পরেই প্রশাসন সঙ্গে সঙ্গে তার প্রশাসনিক স্তরে যে কাজকর্ম সেটা সক্রিয়ভাবে শুরু করেছে। আর এর মধ্যে যদি, কারণ আমাদের তৃণমূল কংগ্রেস দল বিগত সময়েও দেখা গেছে যে তৃণমূল দলের কেউ যদি কোনো খারাপ কাজ বা অন্যায় কাজ করে তো আমাদের দল সেখানে তাকে কখনোই রেয়াত করে না এবং তাকে কখনো মান্যতা দেয় না, তার বিরুদ্ধে দল ব্যবস্থা নেয়। এক্ষেত্রেও সেরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে তার উপযুক্ত, যারাই এই ঘটনা করেছে তাদের উপযুক্ত শাস্তি প্রশাসনিক স্তর থেকে দেবে এবং দলীয় স্তরে যদি কেউ জড়িত থাকে তাদের বিরুদ্ধেও দল ব্যবস্থা নেবে।
তাহলে কারা এরা? কেনই বা সাপে নেউলের সম্পর্কে থাকা এই দুই ভাই আজ মিলেমিশে একাকার হয়ে গেল? বিজেপির অভিযোগ, ডিবিসি ডিটিপিএস কারখানা সম্প্রসারণ করছে, টেন্ডার সংক্রান্ত কোনো ঝামেলা নিয়েই অশান্তির সূত্রপাত, আর সেই অশান্তি এখন এলাকাকে উত্তপ্ত করে রেখেছে।
গোষ্ঠীদ্বন্দ্বের ফল এবং ডিবিসিতে যে আট হাজার কোটি টাকার একটা বড় প্রজেক্ট আসছে এবং সেখানে এলাকা দখলের বিষয় নিয়ে এই লড়াই। কিন্তু আমরা মনে করি তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বের জন্য সাধারণ মানুষ যে অসুবিধার মধ্যে পড়েছে এবং কোথাও না কোথাও সাধারণ মানুষের সুখ স্বাচ্ছন্দ্য সব বিঘ্নিত হচ্ছে, তার মুখ্য মূলে রয়েছে তৃণমূল এবং এর সম্পূর্ণ দায় তৃণমূলকেই নিতে হবে। যদি এরপরে এলাকায় কোনো অঘটন ঘটে তার দায় সম্পূর্ণভাবে তৃণমূলের ঘাড়েই যাবে। এবং প্রশাসনকে আমরা অনুরোধ করব নীরব দর্শকের ভূমিকায় না থেকে এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। তা না হলে সাধারণ মানুষের যে শান্তি এবং নিরাপত্তা রয়েছে সেটা বিঘ্নিত হচ্ছে এবং সাধারণ মানুষ অতিষ্ঠ।
অভিযোগ ভিত্তিহীন দাবি অভিযুক্ত সিপিএম কর্মী বাপি বাউরি। ফোনে তার প্রতিক্রিয়া, মিথ্যে অভিযোগে তাকে অভিযুক্ত করা হচ্ছে। আর সিপিএম এর নেতৃত্বের প্রশ্ন, তৃণমূল এতদিন দূরবীন দিয়ে খুঁজছিল সিপিএম কর্মীদের, বলছিল মহাশূন্যে রয়েছে সিপিএম, তাহলে আজকে যখন নিজেরা ফেসেছে তখন দায় আমাদের উপর চাপাচ্ছে, এটা কেমন করে হয়?
আমি বলি ও কি ভাঙাচোর করেছে, বাপি বাউরি ছিল কবে? একবার জিজ্ঞেস করুন স্যার। আমি বলি একবার জিজ্ঞেস করুন ওকে যে বাপি বাউরি ওখানে ছিল, বাপি বাউরির কোনো ছবি আছে? আমার টিম মানে গোটা গাঁটে আমার মহিলা ফহিলা সব গোটা গাঁটে আমার, তো আমি দায়ী হয়ে গেলাম। ওর কি অন্যায় করেছে সেদিকে জিজ্ঞেস করুন ওদিকে, আমি দায়ী। আমার শ্বশুর মারা গেছে, আমি পাঁচটার সময় আমি বাড়ি ঢুকেছি।
গোটা দুর্গাপুরে বামপন্থী সহ গোটা সাধারণ মানুষকে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেয়নি। বন্দুক বোমা দিয়ে প্রত্যেক মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছিল। আজকে তারা আবার সিপিএমকে দেখতে পাচ্ছে, সিপিএমের ভূত দেখছে। আমরা বলছি, কোনো দুর্নীতি, অনৈতিক কাজ বা গুন্ডাগিরির সঙ্গে সিপিআইএম যুক্ত নয়।
স্থানীয়রা বলছেন, অর্জুনপুর গ্রামে সব রাজনৈতিক মতাদর্শের লোকজন বসবাস করেন, কিন্তু কোনোদিন এই ধরনের অশান্তি হয়নি। প্রশ্ন উঠছে, তাহলে কি সাপে নেউলের সম্পর্কে থাকা এই দুই ওয়ার্ডের দুই ভাইয়ের মিলেমিশে যাওয়াটাই কি নতুন করে কি অশান্তির জন্ম দিচ্ছে দুর্গাপুরের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে অর্জুনপুর গ্রামে? প্রশ্ন সোজা, উত্তর মেলাটা ততটাই কঠিন। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।